হ্যালো ফ্রেন্ডস, দেখো সন্ধেবেলা টিফিন নিয়ে চলে এসেছি। আমি আর ছেলে যেহেতু আছি, ছেলে যে দুপুরে ভাত খেলো না, তাই ওর জন্য চাউমিন বানিয়ে দেবো। ও খাবে বলে আমি কোনো কিছু দিইনি, শুধু বাদাম, ডিম রেখেছি, পেঁয়াজ আর দুটো লঙ্কা না দিলে নয় তাই। আর এদিকে কড়াই গরম হয়ে গেছে, বাইরে দেখো কীরকম বৃষ্টি হচ্ছে। চলো আমি সাদা তেল দিয়ে দিলাম অল্প করে। এরপর এর মধ্যে হলো এখন এই বাদামগুলো দিয়ে দেবো আস্তে আস্তে। বৃষ্টির জন্য আমার কথা ভালো শোনা যাচ্ছে কি বুঝতে পারছি না। বাবা মেঘ ডাকছে, বাইরে প্রচুর মেঘ ডাকছে। আর মেঘ ডাকলে আমার খুব ভয় করে, কেন জানি না। বাদামগুলো ভেজে নেবো, দিয়ে মধ্যে ডিম দিয়ে একদম সাদা মাটা সিম্পল একদম করবো, কোনো কিচ্ছু দেবো না। একটু লবণ দিয়ে দেবো যাতে পেঁয়াজগুলো মুখে বলে একটু লবণ লাগে। এবার এর মধ্যে ডিমটা ফাটিয়ে দিয়ে দেবো। ফার্স্ট টাইম আমি এই যে এক হাতে ডিম ভেঙে দিলাম, কিছু করার নেই, এক হাতে ফোন ধরে আছি। বাড়িতে এসব তৈরি করলে মাঝে মাঝে ভালোই লাগে। আর বাইরের ওয়েদার যদি বৃষ্টি হয় তাহলে তো কোনো কথাই নেই। তো মশলা দিয়ে দিলাম, স্পেশাল মশলা, সিক্রেট। আর একটু ভেজে নেবো ডিমগুলোকে। চাউমিনগুলো এবার দিয়ে দিলাম। দেখেছি এই চাউমিনগুলো কিন্তু অন্য চাউমিনের তুলনায় একটু মোটা আছে, কারণ এইগুলো বাইরের চাউমিন, এগুলো দমনের চাউমিন। আমার মামা থাকে, মামা এনেছিল ওখান থেকে। কিন্তু আমার কাছে এই চাউমিনগুলো অতটা খেতে ভালো লাগে না, কেন জানি না। আমাদের এখানকার যে সরু যে চাউমিনগুলো সেগুলোই বেশি ভালো লাগে। লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো।
সাদাই করবো, কোনো হলুদ ছাড়াই ভালো লাগে, হলুদ ইউজ করিনি কিছুতে। এরকম চাউমিনটা হয়ে এসেছে, এবার মশলাটা দিয়ে একটু নামিয়ে নেবো। সামান্য একটু মশলা না দিলে না ভালো লাগে না। আমার কাছে যেহেতু চাউমিন কিংবা ম্যাগি মশলা কোনোটাই নেই, তাই হালকা করে উপর থেকে আমি বিরিয়ানি মশলা দিয়ে দিয়েছি। পাপা এই তো হয়ে গেছে, এবার নিয়ে যাব। চলো, মেঘ ডাকছে, তুমি ঘরে চলো। চলো একবারে রেডি করে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো রেডি করে নিয়ে চলে এসেছি। কেমন লাগছে বলো পাপা? কেমন লাগছে দেখতে? ভালো হয়েছে? এবার খেয়ে বলো কেমন হয়েছে। তুমি খাও, খেয়ে বলো কেমন হয়েছে। আমার সোনা আজকে রিভিউ দেবে, খেয়ে বলবা কেমন হয়েছে। হ্যাঁ, এটা কি খাওয়া? চামচে নিয়ে হাত দিয়ে খাওয়া? কেমন হয়েছে? ভালো হয়েছে? কত বড় হয়ে গেছে সোনা, চামচ দিয়ে খাচ্ছে।